আজকে আমি অনেক কিছু তৈরি করে ফেলেছি, আর কি কি তৈরি করেছি এটাও বলবো। আজকে হচ্ছে কাপ কেক বানিয়েছে, আর যে পরিমাণে কেক আগারগাঁও ভাইরাল হচ্ছে, মনে হচ্ছে যে আমি যেও হচ্ছে বসে যাই একটা টেবিল নিয়ে, যেখানে হচ্ছে birthday cake, cup cake A to Z আর কি সেল করতে পারবো। যাই হোক, it is joke of the part, আমি আগারগাঁও যাবো না, সেলও করতে যাবো না। আজকে বানাচ্ছিলাম হচ্ছে বাসায় অকেশন, অকেশন ছিল আর কি, এই অকেশনের জন্য হচ্ছে কাপ কেক মোটামুটি বানাচ্ছিলাম। তো কাপ কেক কিন্তু বানানো খুবই খুবই ইজি, ইভেন কম সময় লাগে। বাট আমার একটা জিনিস খুবই মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমি এইখানে কাপ কেকের যে বাটার বলে না ব্যাটার বলে যাই হোক, সেটা হচ্ছে আমি অনেকটাই কম দিয়ে দিয়েছিলাম, যার জন্য এটা ফুলফিল হয়েছিল, মানে ফুলফিল আর কি অনেক বড় ফুলে নাই, বাট অনেকটাই কম দিয়েছিলাম, তাহলে পারফেক্ট একটা কাপ কেক হইতো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখানে টাইম মেনটেন করে দিয়ে দিয়েছি। কাপ কেক করতে খুবই ইজি, এর মধ্যে জাস্ট দুইটা ডিম দিয়েছিলাম, আর বাসায় অকেশন ছিল, আমি দুইটা ডিম দিয়ে বিশটা কাপ কেক করেছিলাম। আর এই কাপ কেকের উপরে হচ্ছে ক্রিমটা দিয়ে দেবো, যেহেতু বাসায় অকেশন ছিল, প্রোগ্রাম ছিল। আর এই কাপ কেকটা খুবই সুন্দর দেখতে হয়েছে, লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিলাম।